হাই ফ্রেন্ড, আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের কাছে একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আর তোমরা তো জানো আজকের ভিডিওটা ঠিক কী কী হতে চলেছে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই তোমাদের কাকুর, যারা এই ভিডিওটা না দেখবে তারা কিন্তু অনেক অনেক কিছু। তো তোমাদের কাকু সকাল সকাল বাজার নিয়ে এসেছে, কি দেখতেই পাচ্ছ, এটা হয়েছে বাঁধাকপি। এটা কি রান্না করছো গো?
চিলি চিকেন গো।
আর এই কড়াইটা বসেছে, এই কড়াইটা কি দেবে?
ওটা ইলিশ মাছ ভাজবো।
কই একটাকে ছাড়ো তো দেখি তুমি কেমন করে ছাড়তে পারো।
কেমন রান্না রান্না সবসময় করে বলছি,
করছো তো দেখি আস্তে। তো দেখতেই পাচ্ছ তোমাদের কাকু মাছ। তোমার রাইস কদ্দূর
এই যে হয়ে এসছে, এটা তো তোমার জন্য করতেই পারি বলো।
তো দেখছো আমি এখন রেডি সেডি গো হয়ে গেছি। তো তোমরা দেখো আজকে তোমাদের কাকিমার জন্মদিন বলে তোমাদের কাকু তো রান্না করেছেই, তার সাথে সাথে কাকুর সাথে তোমাদের ভাই কিভাবে আমার
মোটামুটি খাবার মোটামুটি দেখো আজকে জন্মদিনের ওর খাবার হয়েছে এগুলো। আমি যে চেষ্টা করলাম রান্নার জন্য, যেহেতু চেষ্টা করে আমরা তৈরি করলাম, কেমন হয়েছে রান্না করে বলো?
রান্না করে তো খুবই খুবই। হাই ফ্রেন্ড, আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের কাছে একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। আর তোমরা তো জানো আজকের ভিডিওটা ঠিক কী কী হতে চলেছে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই তোমাদের কাকুর, যারা এই ভিডিওটা না দেখবে তারা কিন্তু অনেক অনেক কিছু মিস করবে। তো সবার আগে বলবো আমার চ্যানেল kabita ki duniya, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের কাকু এমনি দিন কিন্তু এত মানে বেলা করেই ওঠে, এত তাড়াতাড়ি ওঠে না। আজকে কেন জানি না তোমাদের কাকু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। এমনকি ঘুম থেকে ওঠার পর আমাকেও ডেকে তুলেছে, ওঠো ওঠো ওঠো। আমি তো ভুলেই গেছি কেন ডাকছে। তারপর দেখছি তোমাদের কাকু রেডি সেডি গো হয়ে গেছে, দিয়ে আমাকে বলছে আমি বাজার যাচ্ছি, তুমি সব জোগাড় করো। আমি বলছি তুমি তো এত সকালে বাজার কোনো দিনও যাও না, কিন্তু কেন যাচ্ছ? বলছে চলো না, তুমি কি যাবে? আমি বললাম না আমি যাবো না, তুমিই যাও। তারপর তোমাদের কাকু এখন বাজার নিয়ে চলে এসছে। তো বাজার থেকে কী নিয়ে এসছে চলো দেখাই। তো তোমাদের কাকু সকাল সকাল বাজার নিয়ে এসছে, কি দেখতেই পাচ্ছ, এটা হয়েছে বাঁধাকপি, এটা হচ্ছে ওল ডাঁটা। কারণ ওল ডাঁটা দিয়ে আমি কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি হয়, ওটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তা আজকে প্রত্যেকটা আমার প্রিয় জিনিস নিয়ে এসছে। আর বাঁধাকপি খেতে আমি ভালোবাসি। তাই আজকে হবে ওল ডাঁটা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে, জানি না কতটা তোমাদের কাকু করতে পারবে, এনে তো দিয়েছে আমাকে। তো রয়েছে ওলের ডাঁটা, রয়েছে বাঁধাকপি, রয়েছে পটল, আলু, লঙ্কা, এগুলো তো দেখানোর মতন কিছু নেই। তার সাথে রয়েছে এই যে ইলিশ মাছ। ইলিশ মাছটা হচ্ছে আমার ভীষণ প্রিয়। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক কাটবে তোমাদের কাকু। আর অবশ্যই রান্নার পরে তোমাদের কাকু কেমন রান্না করেছে, কী কী রান্না করেছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর এখানে রয়েছে চিলি চিকেনের সলিড মাংস, এটা দিয়ে হবে চিলি চিকেন, এটা দিয়ে হবে মাংস কষা, এটা দিয়ে হবে ইলিশ মাছ, আর হবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তার সাথে রয়েছে এই যে রাইসের চাল, তার সাথে রয়েছে পাঁপড়, তার সাথে রয়েছে মিষ্টি, তার সাথে রয়েছে দেখো কিশমিশ, কাজু, যেগুলো আর কি দারচিনি, এলাচ আর ঘি ফি, এগুলো তো ঘরেই থাকে, বিনস গাজর এগুলো তো ফ্রিজে আছে, ওই জন্য মানে এটা রয়েছে ক্যাপসিকাম। ও তার সাথে রয়েছে মোচা, কারণ মোচাটাও আমি ভীষণ খেতে ভালোবাসি, মোচার বড়াটা আমি খুব সুন্দর বানাই সেটা অনেকেই জানে, সেই জন্য তোমাদের কাকু মোচাও নিয়েছে। আর তার সাথে রয়েছে নতুন ফল, এখনকার সিজনের ফল রয়েছে আনারস আর কাঁঠালি কলা। কাঁঠালি কলাটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টের সঙ্গে কাঁঠালি কলাটা আমরা খেয়ে নেবো। কিন্তু ভিডিওটা যখন তোমরা দেখবে তখন হয়তো ব্রেকফাস্টের টাইম থাকবে না, কিন্তু এটা কিন্তু ব্রেকফাস্টের জন্যই তোমাদের কাকু এনেছে। তো চলো আজকে যে রান্নার বাজারগুলো তোমাদের কাকু এনেছে, এবার বাজারগুলো এনে দেখে আমি খুব খুশি হয়েছি। এবার তোমাদের কাকু আমাকে রান্না করে কতটা খুশি করতে পারবে সেটা কিন্তু আমি এখনও জানি না। তো চলো আগে রান্নাটা করা যাক। রয়েছে সকালবেলার ব্রেকফাস্টে পেটানো পরোটা। আর মিষ্টির দোকানে পেটানো পরোটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি, প্রীতমও ভালোবাসে। তাই তোমাদের কাকু আজকে যেগুলো আমি খেতে ভালোবাসি সব সেই খাবারগুলো এনে দিয়েছে। তো চলো আগে পেটানো পরোটা দেখে আমি তো লোভ সামলাতে পারছি না, আগে আমি খেয়ে নিই। কী রান্না করছো গো?
চিলি চিকেন গো।
আর এই কড়াইটা বসেছে, এই কড়াইটা কী দেবে?
ওটা ইলিশ মাছ ভাজবো।
কই একটাকে ছাড়ো তো দেখি তুমি কেমন করে ছাড়তে পারো।
কেমন হতে পারে রান্না সবসময় করে বলছি।
করছো তো দেখি আস্তে। তো দেখতেই পাচ্ছ তোমাদের কাকু মাছের মাথা ভাজতে ছেড়ে তেলের মধ্যে, দেখো কেমন লাফাচ্ছে। ওদিকে চিলি চিকেন রান্না করছে। আর কি কি রান্না হয়ে গেছে? ইলিশ মাছ রান্না হয়ে গেছে?
ইলিশ মাছ রান্না হয়ে গেছে, ইলিশ মাছ
ও আচ্ছা, এখন ওই যে টেবিলে দেখতে পাচ্ছি রাইসের চালটা এখনো পড়ে রয়েছে, রাইসটা এখনো হয়নি,
হ্যাঁ
হবে।
এখন হবে
ছ্যাঁকা ছ্যাঁকা খাওনি তো একবার এখন অব্দি?
না না, দেখতে থাকো, শুধু দেখো
দেখতে থাকো, দেখো দুদিকে দুটো কড়াই বসে রান্না করছে তোমাদের কাকু, আজকে বিশাল ব্যাপার।
আমার আজকে ইচ্ছা আমার নিজের হাতে রান্না করে ওকে খাওয়াবো।
শুনতে পেয়েছো তোমাদের কাকুর আজকে আর কি শখ আছে?
শখ এটাই, দীর্ঘায়ু কামনা করছি ও অনেক জীবনে অনেকদিন বেঁচে থাকো।
আর সবচেয়ে বড় কথা আজকে তুমি ওকে রান্না করে খেতে দিচ্ছ, তাই তো? এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া, আর কিচ্ছু পাওয়া নেই। তো চলো দেখো তোমাদের কাকু বাজার থেকে আনার পরে এত বেলায় বাজার থেকে এসছে, তারপরেও তোমাদের কাকু মোটামুটি রান্না সেরেই ফেলেছে। এখনও রান্নাঘরে তোমাদের কাকু রয়েছে, আর রান্নাগুলো এখানে দিয়ে যাচ্ছে বলে আমি তোমাদের চট করে মনে একটু দেখিয়ে নিই। তো চলো দেখো এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, শাক, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তার সাথে রয়েছে দেখো আমার ফেভারিট খাবার ইলিশের ঝাল, কালারটা তো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তার সাথে এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে চিলি চিকেন রান্না, আবার এমনকি বাটিতে বাটিতে বেড়েও রেখেছে। তো চলো, আর এখন ওদিকে তোমাদের কাকু রাইস রান্না করছে, আরও কী কী করবে আমি বলছি অনেকটা বেলা হয়ে গেছে, আর রান্না করতে হবে না। তো চলো দেখতে থাকো আর কী কী হচ্ছে। তোমার রাইস কতদূর?
এই যে হয়েই এসছে, এটা তো তোমার জন্য করতেই পারি বলো।
দেখি তোমার রাইসটা একটু কেমন হয়েছে। উমা দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে। গ্যাস নিভিয়ে দিয়েছো কেন? মানে কি হয়ে গেছে রাইসটা? ও আচ্ছা, ওই জন্য নিভিয়ে দিয়েছো, বুঝতে পেরেছি।
নাড়া দিলেই হবে।
দেখো তোমাদের কাকু কীভাবে রাইসটাকে ঝাঁকাচ্ছে, দেখো, দেখে তো খুব সুন্দর হচ্ছে।
দেখো
ও বাবা ঘেমে আবার দিকে জল হয়ে যাচ্ছে, দেখো,
এটা তো করাই যায়, তোমরা বলো বন্ধুরা।
দেখেছো গ্যাস বন্ধ হয়ে গেছে, তাও কি সুন্দর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঠিক করে যাচ্ছে, ধোয়া বেরাচ্ছে।
দেখো তোমার সামনে দিয়ে দেখো কেমন হয়েছে, দেখো
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে তোমাদের কাকু রান্নার রাইস। এখন
এবার টেস্ট করে দেখা যাক।
তো চলো যাও, তুমি আবার স্নান করো, পুরো ঘেমে তুমি জল হয়ে গেছো দেখো।
বলবো পরে।
তো গাইজ দেখো, তোমাদের কাকু আজকে কাকিমার জন্মদিনে রান্না করতে গিয়ে পুরো হিমশিম খেয়ে গেছে, গলায় গামছা দিয়ে নিয়েছে একবারে, এত ঘামা ঘেমে গেছে।
এ কিছুই না,
তো চলো, তো দেখছো আমি এখন রেডি সেডি গো হয়ে গেছি। আর তোমরা দেখেছো যে দুপুরবেলা প্রীতম জানি কোথায় বেরোলো, কত দেরি হয়ে গেছে, প্রীতম আসছিল না আসছিল না, কেন আসছিল না সেটা বুঝতে। কালকে দেখেছো তোমাদের ভাই আমাকে কেক কাটিয়ে দিয়েছে অলরেডি, সন্ধ্যেবেলা ছানার কেক থেকে শুরু করে রাত্রে জন্মদিনের কেক অবধি আমার কাটা হয়ে গেছিলো। তো এখন আবার গুড়িয়ার কেক আমি কাটবো, অত ভালোবাসা দিয়ে কেকটা আমার জন্য পাঠিয়েছে। আর এদিকে দেখেছো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি আবার গুড়িয়ার কেকটা কাটবো। আর তোমাদের কাকু আর প্রীতম ভাই আজকে আমাকে গুছিয়ে কী কী খেতে দেবে চলো তোমাদেরকে সেটা দেখাবো। তো তোমরা দেখো আজকে তোমাদের কাকিমার জন্মদিন বলে তোমাদের কাকু তো রান্না করেছেই, তার সাথে সাথে কাকুর সাথে তোমাদের ভাই কিভাবে আমার খাবার গুছাচ্ছে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
ঢালো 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 ঢালো।
আর সত্যি কথা বলতে আজকে বোধহয় আমার বিয়ের পরের জন্মদিনটা সবচেয়ে বেশি সেরা ছিল।
দাও দাও।
যে দেখো কি করছে, দেখো রাইসগুলো কিসে কি সুন্দর তুলে, এবার ওই ছোটো বাটিটা তুলে মানে সুন্দর বেশি হতো, অত বাটা থেকে না তুলে।
চুপ করে দাও।
দেখো যেই ছেলে কোনোদিন এক গ্লাস জল ভরে খায় না, এদিকে তোমাদের কাকু দেখো বাড়িতে বাড়িতে ইলিশ মাছ বেড়ে ফেলেছে, পনির বেড়ে ফেলেছে, চিলি চিকেন, যদি আমি ওটা খাবো না, কত কিছু রান্না দেখো।
একটুখানি খাচ্ছি চিকেন।
দেখছো দুজনে মিলে কি করছে দেখো। শুধু গুছানোটা হোক তারপর তোমাদেরকে দেখাবো। আর এখানে রয়েছে অনেক অনেক মানুষের ভালোবাসা, সে আর ভাষায় প্রকাশ করার মতন না যে কত মানুষের ভালোবাসা রয়েছে কাকিমার বার্থডে বলে। তোমরা দেখতে পাচ্ছ দুজনে মিলে কি করছে, আমাকে কখন খেতে দেবে আমি নিজেই বুঝতে পারছি না। আমি তো ওদের গুছানো দেখে আর কাকুর রান্না দেখে আমার তখন থেকে খাবো খাবো মনে হচ্ছে। এমনি দিন কিন্তু আমার সত্যি খিদে পায় না। আজকে কাকুর রান্না আর প্রীতমের খাবার রান্না দেখে সত্যি মনে হচ্ছে, দেখো সত্যি আমি নিজেকে কি বলবো, আমার ভীষণ ভীষণ খুশি হচ্ছে, আমার আনন্দ লাগছে যে আমার ছেলে আমাকে গুছিয়ে খাবার দিচ্ছে, ছেলে স্বামী দুজনে এসেছে। দেখো শুধু তোমরা দেখতে থাকো কি করছে ওরা।
ওজন হয় না তাই খায় না ঠিক।
অবশ্যই একদমই তাই, ওর মা আছে বাবা আছে, হ্যাঁ সে মানুষ কি সুন্দর আমাকে গুছিয়ে খাবার খেতে দিচ্ছে, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ সব কিছু পারে।
দেখো সেই দুপুরবেলা রোদের মধ্যে রাস্তায় বেরিয়ে কত কিছু নিয়ে এসছে, দিয়ে দেখো কিভাবে দিচ্ছে। দেখো দেখো এই যে তোমাদের কাকু, এই যে প্রীতম, এই যে কি করছে শুধু একবার দেখো।
না
বাবু কোথায় কোনটা কি আছে একবার বলে দে তো, এগুলো রান্নাতে কোথায় কি আছে।
মোটামুটি খাবার মোটামুটি রেডি আয়োজন, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এখন তোমাদের কাকিমা, তোমাদের ভালোবাসার জিনিস, তোমাদের কাকিমা এই যে।
আমি আজকে খুব খুশি, মানে বলবো সত্যি কথা বলতে, মানে ছোটবেলায় এইভাবে আমার জন্মদিন হয়েছে, কিন্তু বিয়ে হয়ে চলে আসার পর তোমাদের কাকু যতটা পেরেছে আমাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছে বা গিফট দিয়েছে বা ভালো মন্দ খাবার হয়েছে, কিন্তু এইভাবে গুছিয়ে খাবার আমাকে কোনো দিনও আমার বিয়ের পরে কেউ দেয়নি, যেটা আজকে আমার স্বামী, আমার ছেলে আর আমার আর এক মেয়ে তার উৎসাহে, আর এক মেয়ে কাছে নেই, সেও অনেক দূর থেকে অনেক চেষ্টা করছে, কিন্তু ও তো অনেকটা দূরে আছে।
দেখবা যেটা সাজিয়ে দাঁড়িয়ে করে এক হচ্ছে গুড়িয়া, এক রিমারি।
হ্যাঁ হ্যাঁ, এক গুড়িয়া এক রিমা, রিমা কালকে রাতে খুব কান্নাকাটি করেছে, মানে আসতে পারছে না বলে। ওদিক থেকে গুড়িয়াও যতটা পারছে প্রীতমকে চেষ্টা করছে মানে আমাকে আনন্দ করবো। সত্যি কথা বলতে আমারও তোমার সন্তানদের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। আজকে যদি আমার কাছে সব মেয়েরা আমার কাছে থাকতো, তাহলে আমি সবাইকে নিয়ে, সব ছেলে মেয়েদের নিয়ে আমি যদি খেতে পারতাম, সেই খাওয়াটা আমার বড় আনন্দের হতো। এই খাওয়াটাতে আমার কোনো আনন্দ নেই, কারণ যারা আমার জন্য এতটা ভালোবাসে, যে সন্তানরা আমাকে এতটা সাপোর্ট করে, কাল রাতের থেকে সব সন্তান আমাকে মিস করছে, আজকে সব সন্তানদের ছেড়ে আমাকে একাই খেতে হবে। প্রীতমকে নিয়ে হ্যাঁ সেটাই বলছি।
সবাইকে thank you বলে দাও, যারা উইশ করেছে।
তো আজকে আমাকে যারা কাল থেকে এই অবধি এখন অবধি যারা এতবার আমাকে উইশ করেছে, সবাইকে thank you, thank you, thank you.
আমার কাছে অনেক উইশ করেছে, আমার কাছে প্রচুর জন উইশ করেছে আমাকে।
এমনকি প্রীতমের কাছেও অনেকে উইশ করেছে যাদের কাছে আমার নাম্বার নেই, তা সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, সবাইকে thank you.
দেখাচ্ছি,
আর আমার জন্য অনেক অনেক ভালোবাসা, এইভাবে তোমরা কাকিমাকে ভালোবাসো, ভাইকে ভালোবাসো, এতে আমি খুশি।
চলো।
চলো এখন একটু ধান দেবো। এই দেখো আজকে জন্মদিনের ওর খাবার হয়েছে এগুলো, এই যে
এবার দাও, কেন জিনিস দাও।
এগুলো হচ্ছে আজকের ওর জন্মদিনের খাবার।
না না,
ভালো আছে সাজানো?
দীর্ঘায়ু হোক তোমার, এই আশীর্বাদই করি,
আসো একটু এগিয়ে আসো।
দীর্ঘায়ু হোক।
আমার ছেলেকে একটু আদর করবো।
বাবা
এ বাবু একবার দেবো না, তুমি একটু আসবে। হ্যাঁ তুমি আসো
দাঁড়াও।
হরে কৃষ্ণ। এভাবেই সারা জীবন পাশে থাকবো।
না,
ট্রু লাভ।
এবার আমরাও খেতে বসে পড়ি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে,
শোনায় এইটা তুলে দাও।
4:45 বেজে গেল বিকেল।
আইসক্রিম লাগানো হোটেলে পেয়ে যাবে না দোকানে?
চল এবার আমরাও খেতে বসে পড়েছি।
হ্যাঁ
এই দেখো প্রীতম ওখানে বসে।
গরম হলে ভালো তো। ও এখন বিকেল 5টা বাজে, ঠান্ডা হয়ে যাবে করার নেই আমার।
আমি যে চেষ্টা করলাম রান্নার জন্য, যেহেতু চেষ্টা করে তৈরি করলাম, কেমন হয়েছে রান্নাটা?
রান্নাগুলো তো খুবই খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তার চেয়েও সুন্দর হয়েছে তুমি আর প্রীতম যে আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে গুছিয়ে দিয়েছো, এটা বেশ সুন্দর হয়েছে। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে।
পায়েসটা কিন্তু হেভি হয়েছে।
তো দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যেবেলা আবার আমি রেডি হয়ে গেছি। ওইদিকে তোমাদের কাকু রেডি হচ্ছে, ওদিকে প্রীতমও রেডি হয়ে গেছে। ছেলে আমাকে কি কিনে দেবে বলে জানি না, কালকে দোকানে বলে এসছে। এখন বলছে মা তুমি চলো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। রেডি হয়ে নিচ্ছি, এখন আমরা তিনজনে বেরোবো। তো ছেলে কী কিনে দেবে চলো তোমাদেরকে দেখাবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সন্ধ্যেবেলা যে বেরিয়েছিলাম সেটা তোমাদেরকে বলেছিলাম যে প্রীতম আমাকে কী কিনে নিয়ে যাচ্ছে। তো সবার আগে বলি প্রীতম আমাকে কী দিয়েছে দেখে নাও। এই দেখো এই জিনিসটা প্রীতম আমাকে দিয়েছে, দেখতেই পাচ্ছ। কার কার ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
একটা মুক্ত পাথর দিয়ে সোনার আংটি,
এই যে মুক্ত দিয়ে প্রীতম আমাকে আংটি বানিয়ে দিয়েছে। আর একটা গিফট আছে, সেটা হচ্ছে শাড়ি, সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে বলে নিই, এদিকে দেখো আমি আজকে আবার একটা কেক কেটেছি। কেকটা আমাকে একজন খুব ভালোবেসে কেকটা পাঠিয়েছে। কেকটা ভীষণ সুন্দর দেখতে, তেমনই ভীষণ সুন্দর খেতে।
কাকিমণি কাকিমণি লেখা ছিল।
কেকটা পাঠিয়েছে গুড়িয়া, কেকটা পাঠিয়েছে গুড়িয়া, যেমন দেখতে তেমন কেকটা খেতে। আর যেটা বলছি যে এই দেখো বলেছিলাম যে আরেকটা গিফট আছে, এই দেখো দেখতেই পাচ্ছ বেনারসি। এই দেখো দেখতেই পাচ্ছ শাড়িটা কেমন হয়েছে, শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো কি বলবো, কাল থেকে আজ অবধি দুটো দিন আমার ভীষণ ভীষণভাবে ভালো কেটেছে, সবটাই তোমাদের ভালোবাসার জন্য এতটাই ভালো কেটেছে, আমি এতটা আনন্দ পেয়েছি যা ভাষায় বোঝাতে পারবো না, সবটা তোমাদের ভালোবাসার জন্য।
मैं एडिट करके वो भी भेजता हूँ, मैं व्हाट्सएप वीडियो कॉपी कर दूंगा, ठीक है। और थोड़ा दो भाई इसको क्योंकि मैं मम्मी का बर्थडे था ना, इसलिए मैं वो क्रिएट कर
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর নিউ নিউ ভিডিও দেখার জন্য প্রত্যেক দিন চ্যানেলকে ফলো করতে হবে প্রীতম কি দুনিয়ায়। সুন্দর সুন্দর প্রতিদিন ভিডিও আসে, হয়তো তোমাদের কাছে জানতে পারছো না যে ভিডিও পৌঁছাচ্ছে না, প্রতিদিন প্রীতম কি দুনিয়া চ্যানেলটা তোমরা সার্চ করবে, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর চলো তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আজ আবার ভিডিওতে। টাটা।